আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে আসার, বসার, কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। সেই সঙ্গে বিশ্ব মানবতার মুক্তির দূত, আলোর দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দুরূদ ও সালাম। উপস্থিত উদ্বোধক জনাব ওয়ালিউল্লাহ সরকার, প্রভাষক আবেদ আলী ডিগ্রি কলেজ, নরসিংদী। সভাপতি জনাব তোফাজ্জল হোসেন, সভাপতি অত্র একাডেমি। প্রধান অতিথি জনাব জালাল উদ্দিন সরকার, সাবেক চেয়ারম্যান নজিরপুর ইউনিয়ন পরিষদ ও সভাপতি নজিরপুর ইউনিয়ন বিএনপি। প্রধান আলোচক অধ্যাপক ডক্টর তানজিরুল হক মোল্লা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি doctor Mohammad Tanvirul Haque, M B B S, B C S, স্বাস্থ্য এমডি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা। বিশেষ আলোচক ডক্টর জনাব সারোয়ার ভুইয়া, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষাবৃন্দ, অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ ও ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিশেষ দিনে আমরা দশম শ্রেণীর এসএস আজকের এই বিশেষ দিনে আমরা এসএসসি পরীক্ষার্থীদের বিদায় জানাতে একত্রিত হয়েছি। বিদায় শব্দটি ছোট হলেও এর অনুভূতি অনেক গভীর। আজকের এই দিনে আমরা আমাদের প্রিয় এসএসসি পরীক্ষার্থীদের বিদায় জানাচ্ছি, যারা দীর্ঘদিন আমাদের এই বিদ্যালয়কে প্রাণবন্ত করে রেখেছিল। আজকের এই বিদায় কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি আসলে নতুন জীবনে পথ চলার দ্বার প্রান্তে দাঁড়িয়ে পেছনের স্মৃতিগুলোকে স্নেহ আর ভালোবাসায় জড়িয়ে নেওয়ার মুহূর্ত। প্রথমে বিদায় শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আপনারা দীর্ঘদিন আমাদের এই বিদ্যালয়ের অংশ হয়ে উঠেছেন। হাসি, কান্না, সাফল্য ও ব্যর্থতার মধ্য দিয়ে কেটেছে আপনাদের অমূল্য দিনগুলো। আজ সেই পথ চলার এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হতে চলেছে। আপনাদের সামনে এখন এক নতুন দিগন্তের দুয়ার খুলে যাচ্ছে। এসএসসি পরীক্ষা কেবল একটি পরীক্ষা নয়, এটি ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলার প্রথম ধাপ। এই পরীক্ষার মাধ্যমে আপনারা জীবনের পরবর্তী ধাপে প্রবেশ করবেন। আমাদের বিশ্বাস, আপনারা এই স্কুল থেকে যা শিখেছেন, অধ্যবসায়, সততা ও নৈতিকতা, তা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগবে। ব্যর্থতায় নিরাশ না হয়ে নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, ব্যর্থতা কখনোই শেষ নয়, যদি আত্মবিশ্বাস ও ইচ্ছা শক্তি অটুট থাকে। আমাদের শিক্ষকরা আপনাদের ভবিষ্যৎ গড়তে দিনরাত পরিশ্রম করেছেন। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এটি উপযুক্ত সময়। তাদের শেখানো জ্ঞান, মূল্যবোধ ও অনুপ্রেরণা আপনাদের জীবনে পথ চলা।